চোখ দুটো ঢুকে গেছে তুবে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। চোখ দুটো ঢুকে গেছে তুবে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, আমার পোড়া এ কপাল। চোখ দুটো ঢুকে গেছে তুবে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। চোখ দুটো ঢুকে গেছে তুবে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। I am a তিলক খচ্চর। আমার দাদা সে হলো বড় জোচ্চোর, আর আমার বৌদি সে পাড়ায় পাড়ায় মারকে ঘুরে বেড়াচ্ছে, সে হলো পাঁটি ছাগল চোর। দাদা ইদানিং কি জানি না চোখগুলো ঢুকে যাচ্ছে আর থবলাগুলো বয়ে যাচ্ছে। আচ্ছা ঠাকমা, আমার কি ফুসফুস সব নষ্ট হয়ে গেল নাকি বলো দিন? এই তখন ফাঁস ভরে ফাঁস ভরে সামনে দেখছি ভগবান বলছি, ভগবান তুমি এক কাজ করো, আমার ফুসফুসটা নষ্ট হয়ে গেছে, আমি ডাক্তার দেখাবো, তুমি এক কাজ করো এক লাখ টাকা ধার দাও, আমি কোথা দিচ্ছি, মরে যাওয়ার আগে সুস্থ তোমার ফেরত দেবো। ভগবান সামনে আমার কি বললো জানো? বলে এই বেটা তোর জন্য টাকা রেডি আছে, তুই উপরে এসে নিয়ে যা। দাদা যেই বলেছি মাথাকে খাট থেকে নিচে পড়ে গেছি। কোথা ছিল আমার বৌদি, তুলে বলতে ভাই তোর কি হচ্ছে? আমি বলে ওই দেখ আমার ফুসফুস নষ্ট হয়ে গেছে। বল দেখ ভাই তোর যখন ফুসফুস নষ্ট হয়ে কাজ কর, তুই বিয়েটা কর। দাদা বিয়ে করার কত মেয়ের কাছে নিয়ে গেছি। এই তো যাচ্ছি কোথায় দেখাশোনা করতে কলকাতায়, হঠাৎ বাস দাঁড়িয়ে আছে, আমি বাস উঠেছি, দেখি এক বাস ভর্তি মেয়ে। দাদা একটা মেয়ে বলে তোমাকে ভালোবাসি, একটা মেয়ে তোমাকে ভালোবাসি। দাদা এই কথা বলতে বলতে কোথা ছিল বাস কন্ডাক্টর এসে বলে শালা বাস থেকে লাভ। এই দাদা কেন বাস থেকে লাভবো, বা তুই কোন বাস উঠেছি? আর দাদা কেন প্যাঁচে বাস উঠেছি? তাই শালা তুই তো পাগলা ঘরে বাসে উঠেছি। দাদা ভাগ্য খারাপ, যখন বিয়েতে হবে না এই ভালো মন্দ খাবো আর বুড়ো শুয়ে থাকবো।
বয়স আমার পনেরো ষোলো, দুই চোখে প্রেম টলমল, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে, হ্যাঁ বুকের মাঝে, বুকের মাঝে খুঁজে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বুকের মাঝে খুঁজে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বয়স আমার পনেরো ষোলো, দুই চোখে প্রেম টলমল, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে, হ্যাঁ বুকের মাঝে, বুকের মাঝে খুঁজে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বুকের মাঝে খুঁজে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বুকের মাঝে খুঁজে পাবি। হাই এভরিবডি, আমি সে এপার বাংলা ওপার বাংলা তোলপাড় করা হট বৌদি। যার জন্য হট হলাম সে কথা গেল বলো দিনি খচ্চর। আরে এই খচ্চর, ও গোটা গ্রাম তন্ন তন্ন করে খুঁজে আসছি, আর এইখানে ঢেকি হয়ে শুয়ে আছো। এই ঢেকি আজকে আমি ধান ভেনা ছেড়ে দেবো।
ওরে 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 কে কে হর বৌদি?
না আমাদের কি মনে হয় এটা গামলা বৌদি?
এ কি হয়েছে কি?
কি হয়নি তোর জন্য গ্রামে মুখ দেখাতে পারবো না।
কেন?
আজকে সকালবেলা করে গেছে ওই ভম্বলের মামা ডেকে বলে, হ্যাঁ রে বড় বউ, তুই নাকি তো দেওরের সঙ্গে জুটে আছিস?
হ্যাঁ। হ্যাঁ। কে বৌদি বলে শোন, কাল দোকান থেকে ঘরে আসতেছি, আমাদের পাড়ায় কেলেজি করতে বলে হ্যাঁ রে খরচ তুই কার কাছে থাকিস? হ্যাঁ কেন বৌদি কাছে থাকি? বৌদি আমি বলেছি বলে ওরা তিল থেকে টাল ধরে নিজে বুঝতে পেরেছি। তুই এক কাজ কর, আমার বিয়ে থা দে, তোর বদনাম কথা শুনতে হবে নেই।
ও ভগবান, কে বিয়ে করবে দেখ, এ তোর হাড়ে এখন শস্য গেছে, তোর গাল টিপলে দুধের গন্ধ যায়নি, বিয়ে করে বিয়ে করে খাবি কি?
কেন আমি এই রে, এই এটা কি করতেছি রে?
ও মা গো, তা ওটা কি
এটা হলো মেশো।
মেশো? তোর তো কোনো মাসি নেই, মেশো এলো কোথা থেকে?
মেশো। এই এ মেশো সে মেশো নয়, এ অনলাইনে মেশো।
এটা কোন মেশো? অনলাইনের মেশো?
হ্যাঁ, তুই যা অর্ডার করবি শ্যাক শ্যাক করে চলে আসবি,
এ মেশোর কাজ কি? যা অর্ডার করবে চলে আসবে। এই তো মাস পাঁচ আগে কি কাঠ মাঠ কি সব ব্যবসা এই হলো।
চলে আসবি। এই ফ্লিপকার্ট।
দিদি গো কি বলবো, হঠাৎ করে আমাদের চুল উঠে যাচ্ছে, আমি টেনশনে ঘামে ঘাম, কার কাছে যাই কে করি?
হ্যাঁ,
তখন আমার বান্ধবী বলছে টেনশন করার কি হবে, অনলাইনে ভালো ভালো তেল উঠে তেল অর্ডার করে মা চুল বাড়বে।
কি আছে বাড়বে
তাহলে আমার দেওয়ার ব্যবসা করছে, ঘরের ছেলে দু পয়সা হয় তো ওর মানে দা মিথ্যা কথা বলে উপকার করে।
আমার হোক তোর এনে দিইনি।
হ্যাঁ, ওর নামে যদি মিথ্যা কথা বলি আমার জিভ খসে পড়ে যায়। তাই এমন তেল এনে দিল, সেই তেল মেখে আমার গোটা চুল উঠে সাদা হয়ে গেল।
হ্যাঁ,
আমার পাশের বাড়ি ছোট যা আছে, তার বলে হ্যাঁ রে ছোটবো, দেখ দিনে তেলটা কি, সে আমার বলে এবার দি, এ তো পোড়া মবিল।
ইয়া বাবু এই পোড়া মোবাইলে কি লুচি ভাজা হয় না?
তোর মাথা ভাজবো মহাবেদ দে। বারবার বলেছি আমি, ওরে ব্যবসা করতে গেলে পেটে একটু ক অক্ষরে দরকার আছে।
প্রচুর আছে।
ছোটবেলা কতবার স্কুলে নিয়ে গেছে, কোনো মতে পড়াশোনা করাতে পারিনি।
হ্যাঁ,
সব ছেলেরা দল বেঁধে স্কুলে যেত, এমন মহাবেদ দে একা হামে জায়গা
আচ্ছা বৌদি দল বেঁধে কারা যায়?
কারা যায়
কুত্তারা যায়। আরে অদম সিংহ সবার লাস্টে যাবে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ বলো
এই যে সিংহ মহারাজ, আচ্ছা বলো তো দেখি মালভূমি কাহাকে বলা হয়?
কি হয়েছে বৌদি? মালভূমি কাকে বলা হয়?
ইয়েস,
ইয়া বৌদি, যে ভূমিতে বসে বাংলা মালকা হয় তাকে মালভূমি বলা হয়।
দেখাছো এ মহাবেদদের কথাবার্তা শুনলে যেন আমার আত্মিপিত্তি জ্বালা করে।
আচ্ছা বৌদি, তুই ফ্যাচাজ করতিস তো, আচ্ছা তুই বলতো এমন একটা জায়গার নাম বল পুরুষরা বানায় কিন্তু পুরুষরা ঢুকতে পারে না।
পারছি না, পারবো না। ও মা গো মা,
এ তুই নাচতে আছি শুনালে লেডিস টয়লেট।
তা কে না জানে, একটু আগে বলে দেওয়া যায়নি।
হ্যাঁ
শোন ভাই, সামনে বর্ষাকাল আসছে, ঘরের যে অবস্থা, ঘরে কোনো মতে থাকা যাবে না।
হ্যাঁ, বাবা জল পড়তেছে।
তাই মুড়ির মাথায় বিল্লাস দোকানে গেছিলাম, দশটা এই বেশটার বাকিতে নেবো, টাকাটা কখন কি হয় ম্যানেজ করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ বৌদি সব পারে, সব পারে।
শোন, দেরি না করি তাড়াতাড়ি ভ্যান টাইমের পিছনে চলে আয়।
হ্যাঁ হ্যাঁ, ইয়া বৌদি এই শোন শোন, তুই নাচ নেই, শোন শোন, এ আজকে সকালে আশা দি আশা দি বাবা তুই খোলে খোলে ভাই বোন নিচ্ছে, আমার আগে বলেনি।
ওমা কেন রে?
আরে এক বছর হলো দাদা বাড়িতে নেই, আর কি মারা গল্প করছি।
জানি বৌদি, এসে তোমার ছবি হবে, আমি রেডি। বর্তমান ছবি না, ঘরের ছবি।
এ তো কার ঘর দেখেছি?
কেন তোর বড় ঘরটা দেখে
ও স্বপ্নের পক্ষ খেতে কি সর্বনাশ করেছে মা গো, ওরা তো ঘরে সার্ভে করতে এসেছিল।
কেন, কি হয়েছে? এ বাবা,
সেই বড় মহাদেব আমাদের বলিনি গ্রামে কার কাছে শুনে চাই না, বলে তোর অ্যাকাউন্টে ঘরে টাকা ঢোকানো হবে। সেই কথা শুনে মা গো গোটা গ্রাম দেনা করে বসা। সবে ঘর শুরু হয়েছে, কোমর অব্দি উঠলো, কোনো মতে বিমটা পড়েছে, অ্যাকাউন্টে টাকা ঢুকলো না। আর সেই ঘরে দাঁত বিচড়েছি কথায় পড়ে গেল। মানুষটা দেনা যারা কেরালাবাসী হয়ে গেছে, তার ঘর দেখেছি।
হ্যাঁ
ওই জন্য বারবার শ্যাম রে এর চালাক চতুর হ, চুল ফুল লাল কর, মেয়ে ফেয়ে পটা, তবে তো বিয়ে হবে।
তুই লাল করবো, মেয়ে উঠবে, তাই হবে।
শোন, ওই ঘর যদি হাত ছাড় হয়েছে তোর কোনো জানিস মারবো টেনে, পড়বি টেনে, দেখাবে তো ওই দিদি নাম্বার ওয়ান।
হ্যাঁ কি করবি তাই? দাদা এই আমার বৌদি, এ জ্বালা সেই দাদা কেরালায় পালিয়েছে যে আমার বৌদিকে শুনতে আমি স্টাইল মাথা চুল লাল করতাম না, মেয়ে উঠবে নি। যাবো কোথায় এখন? মেয়ে তুলতে। চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, আমার পোড়া এ কপা।
तो कम जिंदगानी एक कम है जवानी, एक कम जिंदगानी एक कम है जवानी। जब तक जोश में जवानी, जब तक खून मेरा मानी, जब तक जोश में जवानी, जब तक खून मेरा मानी, अब तो होश में आने लगा। प्यारी दो प्यारी लो, प्यारी दो प्यारी लो, प्यारी दो प्यारी लो, प्यारी दो प्यारी लो। নমস্কার, I am Moumita, আমি আসছি বিডিও অফিস থেকে। আপনারা নিশ্চয়ই শুনেছেন এখন আবাস যোজনা বাড়ি নিয়ে প্রচুর সমস্যা হচ্ছে। যে সমস্ত মানুষের পাকা বাড়ি তাদের নাম আবার লিস্টে এসেছে, অথচ দেখুন যাদের কাঁচা বাড়ি, যারা প্রকৃত ঘর পাওয়ার যোগ্য তাদের নামই আসছে না। সেই কারণে স্পেশাল তদন্ত করার জন্য বিডিও অফিস থেকে আমাদেরকে পাঠানো হয়েছে। আজ এই যে এই এলাকায়, এখন দেখবো এই এলাকায় কটা কাঁচা বাড়ি আছে।
चूड़ा के दिल मेरा गोड़िया चले, चूड़ा के दिल मेरा गोड़िया चले।
ও, আমি কাকে জিজ্ঞেস করি কাউকে তো দে।
ওয়াক ওয়াক।
আরে ওই তো একজনকে দেখতে পাওয়া যাচ্ছে, ওকে জিজ্ঞাসা করা যাক। হ্যালো,
আরে আমাকে বলছে?
হ্যাঁ বলছি তোমার এলাকায় একজন বড় লোকের নাম বলো।
আরে বলে যান, আমার সময় নেই, বলে যান বলে যান। ওরে শালা বড় লোকদের খুঁজে এসছে। বৌদি তুই হলুদ ব্যাটারি অত জানা যাচ্ছি, কি বলছেন কি বলছেন কি বলছেন?
এত কি বিড়বিড় করছো, একজন বড় লোকের নাম বলো।
আরে তোমার কথা শুনে তো আয়ান্দু বাবা বলো যে থেকে থাকে অধম, ওই যে রাস্তা হেঁটে এলে ওরা কার?
কেন? হ্যাঁ তুমি বড় লোক? হ্যাঁ এই যে পিচিং রোডটা কার?
আমার বাবা।
মাই গড, আরো?
এখানে শেষ নয়, আরো আছে ওই কাকদি স্টেডিয়াম, ওরা কার?
আচ্ছা আচ্ছা, কার?
আমার ঠাকুর দা।
ওয়াও, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওই কাকদ্বীপ এমএলএ আমার ঠাকুরদা হাই ধরছে, বলে বাবু আমরা জায়গাটা দিন, নাহলে আমি হেলিকপ্টার দৌড়ানো। ও বাবা,
ফ্যান্টাস্টিক, তোমরা এত বড় লোক, এবার তো তুমি নিশ্চয়ই বলবি চাঁদে তোমার জায়গা।
ইয়েস। চাঁদে চাঁদে অলরেডি জায়গা কেনা হয়ে গেছে, শুধু পাকা দলিল করতে বাকি আছে।
হ্যাঁ হয়ে গেছে। এবার তো নিশ্চয়ই বলবে মঙ্গল গ্রহে তোমার।
আরে মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি সোম সপ্তাহে সব কেনা হয়ে গেছে, শুধু একটা জিনিস কেনা হয়নি, ও সূর্যটা।
হ্যাঁ হয়ে গেছে। কোনটা কোনটা? তা ওটা কেন কিনলে না?
ওকে পাঠিয়েছিলাম, সব জ্বালা পুড়ে জ্বলে চলে এসছে।
মাই গড, তোমরা এত বড় লোক, তাহলে তো তুমি নিশ্চয়ই খুব হাই ফাই শিক্ষিত।
ইয়েস। আরে আমি কি শিক্ষিত? আমার তো চুল বড় শিক্ষিত, আমার চুল রোজ পড়তেই থাকে।
তার মানে? Shut up! তোমাকে কয়েকটা কোশ্চেন করছি, ফাটাফাট উত্তরগুলো দিয়ে দাও তো।
বলে যান বলে যান।
আমি প্রথম বাংলা থেকে প্রশ্ন করছি।
আর তুমি ইংরেজি থেকে বলো, বলে যান।
আরে আগে বাংলা থেকে বলো। পৃথিবীতে মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই, কেন বলো?
আচ্ছা দেখো ম্যাডাম, মায়েরা তো কথা বলে, মায়েরা তো কথা বলে, কিন্তু বাবাদের একটা কথা বলতে দেয় না।
বলো বলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তাই পৃথিবীতে মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই।
ইডিয়েট। এবার আমার পরের প্রশ্ন ইতিহাস থেকে বলছি।
তুমি ভূগোলতে বলো, বলে যাও।
আরে ইতিহাস থেকে বলো, ইতিহাসে তুমি সবচেয়ে বেশি কাকে ঘৃণা করো?
কেন বিদ্যাসাগরকে?
ওয়া, ওনার মতো এত একটা মহান ব্যক্তিকে তুমি ঘৃণা করো?
এই দেখো ম্যাডাম, ওই বিদ্যাসাগর জন্য বাল্য বিয়ে বন্ধ করতো, তাহলে আমার বিয়ে করতাম, আর বিয়ে করলে ছানা বাচ্চা হয়ে যেত আর কি।
বলো। হ্যাঁ হ্যাঁ, ননসেন্স।
আমি জানি ম্যাডাম, তুই আমার তো বড় শিক্ষিত। আচ্ছা ম্যাডাম বলো তো, ধরো আমাদের গ্রামের দুই বন্ধু, একজন নাম হচ্ছে I like you আর একজন হচ্ছে I like you.
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেল কেন?
ধরো I like you মারা গেল, তাহলে বেঁচে থাকে কে?
I love you.
আমি তোমাকে ভালোবাসি।
ছাড়াও ইডিয়েট। তোমাকে একটা লোকের নাম বলছি, এদের বাড়িগুলো দেখিয়ে দিলে আমি চলে যাব।
বলে বলে বলে
আমার প্রথম নাম হচ্ছে গজানন্দ দে।
অরপে গোজে দে, সেই রাস্তার ভিখারি।
ভিখারি।
করে বলে যান কচি কর, ওই খাল ধারে যার ঘর, সে আলিপুরে জেলে জেলে।
আচ্ছা ঠিক আছে, আমার পরের নাম কচি কর। হ্যাঁ, আরে বাবা জেলে। আচ্ছা ঠিক আছে, আমার শেষ নাম পচা মাল, অরূপে খচ্চর মাল।
বলে যান দাদা কি ব্যাপারে অধমের নাম করলো কেন, আমার নাম করলো কেন? হঠাৎ দেখি কি ব্যাপার দেখি। ম্যাডাম আমার মনে হচ্ছে না ঘটি কিনা পাত্রী আমার বিয়ে হবে, বিয়ে হবে, ও আমার বিয়ে হবে গো বাবা।
আরে না, তুমি বুঝতে পারছো না, এইসব লোকের নামে তো সরকার থেকে ঘর এসেছে।
না না, হাতে ধরি পায়ে পড়িয়ে ও ম্যাডাম আমরা বড় ম্যাডাম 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 গো,
কি করছো? আরে জানো না, ইডিয়েট।
আমি সেই খচ্চর মাল, আমি সেই দুধের ভিখারি।
তার মানে তুমি তো বললে তুমি বড় লোক, তুমি বলেছ।
কে বলেছে? যে বলে সে সারা তার বাপ সারা।
এই দেখো, একদম ফালতু কথা বলবি না। তুমি বলছো তুমি বড় লোক, আর এইসব ঘর বড় লোক জন্য নয়, তাই তোমাকে আমি কিছুতেই ঘর দেব না।
হ্যাঁ হ্যাঁ, আমার না দিয়ে যাবি অল্প ছাড়বো না, সবার দিলি কেন তুই আমার দিলি না?
চল চল। ওরে মূর্খ গেঁড়ে, তুই কেন বুঝিস না, একে একে সবাই পাবে আবাস যোজনা।
কি হয়েছে ম্যাডাম?
তুই বুঝতে পারছিস না, তোকে আমি ঘর দেব না।
না, আমার না দিয়ে যাবি অল্প ছাড়বো না, সবার দিলি কেন তুই আমার দিলি না?
ওরে মূর্খ গেঁড়ে, তুই কেন বুঝিস না, একে একে সবাই পাবে আবাস যোজনা।
ও ম্যাডাম, আগে তুই বিয়ে করবি তুই বিপদে,
না রে না, বুঝিস না, সকলে ঘর পাবে।
আমার ঘরটা দিয়ে যা।
ইডিয়েট, একদম গায়ে হাত দিবি না, বলবে দিদি।
সত্যি ম্যাডাম, আমার বাড়িকে দেখবে চলো, হাফ দিন আমি শুয়ে থাকি, হাফ দিন আর কুত্তা শুয়ে থাকে।
সার্ভে হবে যাদের মাটির ঘর, ঘিরে আছে ত্রিপল পেপারে চর।
ও ম্যাডাম, আর না ঢুকলে পড়বো বিপদে, আর মূর্ছে ধরে গেছে দশের এরকম রড।
বলে ফেলো তো ননসেন্স।
সত্যি ম্যাডাম, আমার দা গরিব মানুষ, কিছু টাকা ছিল, সেই টাকা নিয়ে রড কিনেছিল, সেই রড এই বুহা জলে ভিজে সেই রড জং ধরে পুরো হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ থাকে যদি কারো পাকা ঘর, নতুন করে হবে না রে ঘর।
ও ম্যাডাম, আর মাদুরি পেতে আচিরা শুয়ে, আর দুঃখের কথা বলবো কি আর।
বলে ফেলো। আমি কি করব? আয়দা, তুই মাদুর পেতে শুবি কি চট পেতে শুবি, আমি দেখতে যাব না।
সত্যি ম্যাডাম, আমি সব দেখছি, আমি উঠে উঠে আর নদী জল দেখতেছি, আর সকালে উঠে দেখি ছেঁড়া মুর্শিদ মুন্ডু কইলে আছি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সার্ভে হবে যাদের মাটির ঘর, ঘিরে আছে ত্রিপল পেপারে চর।
আর না ঢুকলে পড়বো বিপদে, মরতে ধরে গেছে দশে রড,
থাকে যদি কারো পাকা ঘর, নতুন করে হবে না রে ঘর।
আর মাদুরি পেতে আচিরা শুয়ে, দুঃখের কথা বলবো কি আর।
বললে কি আর হবে সরকারি ব্যাপার, নতুন করে না মরবে আবারই সবার।
ও ম্যাডাম, আগে দে পড়বি তুই বিপদে,
না রে না, বুঝিস না, সকলে ঘর পা। এই দেখ, আমার পথ আমাকে ছাড়বে করতে দে, আমার পথ ছাড়তে বলেছি।
আমার ঘর দে, আমার ঘর দে যা, আমার ঘর দিবি, আমার ঘর দিবি।
এই পথ ছাড়বি না তো তোর ব্যবস্থা করে দেবো। হ্যাঁ
এই ছেড়ে দে। পান খাবো তেহেরেঙ্গা খাবো, আমি বিমল কিন্তু খাবো না। আমার দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছবে না। দেওর যদি উঠে ধরে পান খাবো তেহেরেঙ্গা খাবো, বিমল কিন্তু খাবো না। দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছবে না। দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছবে না। দেওর যদি।
আর ননো আমার ঘর দে ননো ঘর।
এই ছেড়ে দে মরে। ও মহাবেদে, যেখানে যাবে সেখানে গন্ডগোল বেদোষ থাকবি।
এ বৌদি কেন মারতে জিজ্ঞেস কর।
এই কে মারছে কোথাকার কে কই দেখ।
ওই দেখ
ও হাতি,
মার বৌদি আমার মাথায় একটা নাথি।
তার শরীরটা তো হাতির মতো বানিয়েছো, আমার কচি বাচ্চা ধরে মারছো কেন?
এই কে তুমি?
আমি দশটা নয় পাঁচটা নয়, একটা মাত্র হট বৌদি।
আমি ঠিক ভেবেছি যেমনই বৌদি তার তেমনই দেওর।
আহারে, এ নেকির কি ছলা, আর ডুম মেরে খায় কলা।
আরে একদম ফালতু কথা বলবে না।
এ বৌদি বলি শোন, বাঁচার মতন বাঁচতে চাই, সময় মতন বউ চাই।
কুচে মুড়ো লজ্জা নেই কি তো, মেয়ে ছেলে পেয়ে দেখাইছো।
এ বৌদি আর হাতের কাছে পেয়েছি যখন, আর ঢুকিয়ে শুনবো আমিও।
এ কি ভাষা প্রয়োগ করছিস
এ বৌদি বলি শোন, তা একদম খারাপ ভাবিনি। এ আবর্জনা ঘর আমার নামে এসছে, ওই ঘরে যেন ম্যাডাম দেয়, ওই ঘর আমি জোর করে আদায় করে নেবো।
প্রাপ্য যারা তারা যেন পায়, সেই কারণে এসেছি আমি।
ও ম্যাডাম আর কষ্ট করে আছি রে শোয়ে, আর বিয়ের কথা বলতে পারিনি,
বলি ফেলো, আমি কি করব? ননসেন্স।
দেখেছো? এ মাল তলে তলে অনেক দূর পৌঁছে গেছে।
ইচ্ছা আজ হচ্ছে না।
দাদা গো কি বলবো, বেলা দশটা বাজে বিছানা মুখ গুজে শুয়ে থাকবে, কোনো কারণ ডেকে তুলে বলে ভাই একটু কাজকর্ম কর দেন, আমার ইশারা করে দেখাবে। এর মানে কি রে?
এর মানে বিয়ে করবো।
কুচে মুড়ো লজ্জা নেই কি তো, মেয়ে ছেলে পেয়ে দেখাইছো।
আর হাতের কাছে পেয়েছি যখন, গিয়ে শুনবো আমিও।
প্রাপ্য যারা তারা যেন পায়, সেই কারণে এসেছি আমি।
আর কষ্ট করে আছি রে শোয়ে, বিয়ের কথা বলতে পারিনি।
চাবড়া বেটা জুতো বেটা করবো আমি।
জানিস বলে মিথ্যা বলা নই মানুষের কাজ।
ও ম্যাডাম আগে বিয়ে তোর কি পথে।
না রে না, বুঝিস না, তাহলে ঘর পাবে। আমার কাছে আসবি না বলে দিলাম, কাছে আসবি না, একদম আসবি না।
ও নো, তোর কোমরে লাথি মেরে কোমরের মেরুদণ্ড ধইসে দেবো। আরে এই যে মেয়ে ছেলে, তখন থেকে একটা কচি বাচ্চা দাও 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 করে কাউ কাউ করছে, কোনো মুঠো কোনো দেওয়া যাচ্ছে না।
আরে দিদি আপনি ভুল ভাবছেন, আমি আসছি বিডিও অফিস থেকে। এখন যে আবাস যোজনা বাড়ি নিয়ে সমস্যা হচ্ছে তার সার্ভে করার জন্য আজ যে এলাকায়, তো আমি এলাকায় তো কাউকে চিনি না। ফার্স্ট আমি ওকে দেখতে পেয়েছি, ওকে শুধু আমি একটাই কথা জিজ্ঞেস করেছি, তোমার এলাকায় একজন বড় লোকের নাম বলো।
আমার নাম আমার নাম
তা ও কি বললো?
ও নাকি বড় লোক।
সর্বনাশ, কে বড়
হে ভালো মেয়ে দেখাবে বলেছি,
এই কার্টুনটা
মা গো, ভাত খাওয়ার আসন নেই আর দুর্গা পুজোর ফর্দ রে।
শুধু কি বলেছে, আরে বলেছে এই যে পিচিং রোডটা, এটা নাকি ওর বাবার।
আর কি বলেছি কি বলেছি? হ্যাঁ,
হাম বড় বেশি হয়ে গেছে।
হ্যাঁ
এই এত হাম বড় কবে থেকে হয়েছিস? তো তো নুন আনতে পান্তা ফুরিয়ে যায়, কানে চড় মেরে কান গরম করে দেবো।
আজকে থেকে
দাও না, কি হলো?
দেখুন ম্যাডাম, আমার দেও মূর্খ সূর্খ মানি
আচ্ছা আহারে,
চোখে জল নিয়ে জোর করে কাঁদতেছে।
কি বলতে কি বলে ফেলেছে আমি তো জানি
ওয়াক
ইস ইস,
তোমার বৌদি হয় তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি গো, আয় তুমি ক্ষমা করে দাও গো।
ঠিক আছে ঠিক আছে, দিলাম।
সারি সারি সারি।
দেখুন, ঘর পাইয়ে দেওয়ার আমি কেউ নই। আমরা যদি সরকারের পাশে থাকি, সরকার তো তবেই আমাদের সাথে থাকবে। তার কারণে আমাদের সময় মতো ট্যাক্স জমা দিতে হবে, সময় মতো খাজনা জমা দিতে হবে। আমরা যদি সরকারের পাশে থাকি, সরকার তো তবেই আমাদের সাথে থাকবে।
ওকে ওকে,
ও তোর সতীন সতীন। সত্যি ম্যাডাম তুমি ঠিকই বলেছো, যতগুলো যে কাল পেঁচে গুইলেছে এ আমার স্টাইল মারতে ঘরটা চলে যাচ্ছিল।
হ্যাঁ গো জিনিস।
হ্যাঁ
সত্যি ম্যাডাম আজকে কয়ে দিচ্ছি, তোমার কথা মতো সরকারের খাজনা ট্যাক্স জমা দেবো, আর যাতে ম্যাডাম এই ঘরটা পাই, আর ঘর নিলে ম্যাডাম আর বিয়ে হবে না, বুড়ো হয়ে যাচ্ছে, চিন্তা ভাবনা করে।
এই দাও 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 দাও,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে এখন এই সময় থেকে আমার হাতে হাত দিয়ে কথা দাও, সরকারের সাথে থাকবো, সরকারের পাশে থাকবো,
সুস্থ সমাজে মোরা গড়বো,
হাতে হাতে মিলিয়ে চলবো,
সুস্থ সমাজে মোরা গড়বো,
হাতে হাতে মিলিয়ে চলবো,
ট্যাক্স খাজনা সময় মতো দেব,
এক স্বচ্ছ ভারত মোরা গড়বো,
তাই তো আমাদের কর্তব্য এক নতুন ভারত গড়ব। তাই তো আমাদের কর্তব্য এক নতুন বাংলা গড়ব।
সুস্থ সমাজে মোরা গড়বো,
হাতে হাতে মিলিয়ে চলবো,
সুস্থ সমাজে মোরা গড়বো।
হাতে হাতে মিলিয়ে চলবো,
ট্যাক্স খাজনা সময় মতো দেব,
এক স্বচ্ছ ভারত মোরা গড়বো।
তাই তো আমাদের কর্তব্য এক নতুন ভারত গড়ব। তাই তো আমাদের কর্তব্য এক নতুন বাংলা গড়ব। তাই তো আমাদের কর্তব্য এক নতুন ভারত গড়ব।